Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। এই যে ছেলেকে নিয়ে এখন কটা বাজে জানো? এখন আজ আটটা পনেরো। সকাল সকাল এই যে ছেলে রেডি, ছেলে চলে যাচ্ছে পিকনিক আজকে আছে। আমি গিয়ে ওকে পৌঁছে দিয়ে আসি উত্তরপাড়া, তারপর ওখান থেকে ওর বন্ধুরা যাবে, ওদের সঙ্গে অটো করে চলে যাবে। ফোন টোন সব আজকে নিতে বাধ্য, ফোন দিয়ে দিয়েছি, ঠিক আছে। আমি যাই গিয়ে ওকে আগে দিয়ে আসি। কোনো কাজ হয়নি, এসে সমস্ত কাজ করব, শুধু বিছনাটা খালি তুলেছি ব্যাস, আর কিচ্ছু কাজ হয়নি। দিয়ে এসে তারপর সমস্ত কাজ করবো। আজকে রোববারে যে কোনো চিন্তা নেই। দেখেছো আমার ছেলে রেডি হয়ে গেছে। ভালো করে মাথাটা আঁচড়েছিস বাবা? ঠিক করে আঁচড়া। এখানটা কেমন ছাড়া ছাড়া হয়ে গেছে এই জায়গাটা, এই যে হ্যাঁ এখানটা চুলটা ফাঁক হয়ে গেছে এই জায়গাটা, এখানটা ঠিক কর, ঠিক আছে। যাই গিয়ে ওকে দিয়ে আসি আগে, নাহলে আবার দেরি হয়ে যাবে। সোয়েটারটা খুলে পরে ব্যাগটার মধ্যে নিয়ে নিবি, বুঝলি? নিয়ে ব্যাগ কিন্তু ঠিক তোর জায়গায় রাখবি।
আরে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
কি বললাম? ব্যাগটা তোর কাছেই রাখবি, ব্যাগের মধ্যে সব কিছু রয়েছে কিন্তু, টাকা পয়সা ফোন ফোনাদি সব, ঠিক আছে?
হ্যাঁ,
রাখবি ঠিক করে। চুলটা যেন হাবলার মতন লাগছে তোর খুলে।
চলো, দেরি হয়ে গেছে।
দেখো না কেমন হয়ে গেছে, না পাগল হয়ে গেছে পুরো যাওয়ার জন্য। চল ঠিক আছে। এই ঘরে ঢুকলাম পৌনে দশটার সময়, দুখানা ট্রেন ক্যান্সেল করে দিয়েছে আজ রবিবার।
ট্রেনটা ট্রেন।
তারপরে ট্রেনটায় ভিড় কাকে বলে, বাপ রে বাপ, ভিড় ভিড় ভিড়। এতক্ষণ ধরে দাঁড়িয়ে ছেলেকে তো আমি কখন আমি পৌঁছে দিয়ে এসেছি। ছেলে ছেলের বন্ধুর সঙ্গে দেখা টাকা করে দে আমি চলে আসলাম, কিন্তু এই প্ল্যাটফর্মে এসে আর ট্রেন আসছে না, ভিড়ে ভিড় প্ল্যাটফর্মে। মানে দুখানা ট্রেন মিস হয়েছে, মানে বুঝতে পারছো কত লোক হতে পারে। যাই হোক কোনো রকম এসে এই বাড়িতে ঢুকলাম পৌনে দশটা বাজে। মানে এসে সমস্ত কিছু ঘর দুয়ার সব, আমি আর এগুলো ছাড়িনি, এখন সোয়েটারটা খালি ছেড়ে ফেলবো, আমাকে আবার বেরোতে হবে। আমি যদি দেখি এই ঘর দুয়ারটা সব মুছে পাছে পয় পরিষ্কার টরিষ্কার করে বিছনাপাতি ঝেড়ে ঝুড়ে সব, তখন তো সব কিছু মানে ফেলে রেখে দিয়ে চলে গেছিলাম, কোনো রকমে বিছনার ওগুলো তো গুছিয়েছিলাম। এই যে করেছি, হ্যাঁ বিছনা টিছনা সব ঝেড়ে ঝুড়ে দিয়ে এই এখন যাবো সোয়েটারটা খুলি, দেখি আমার বর আসুক। আমার বর গেছে একটুখানি বাজারের দিকে, আসুক দেখি, তারপরে যাব ইয়ে করে রান্নাটা করে নিই, নাকি রান্না করার আগেই যাবো কিছু বুঝতে পারছি না। ভাতটা তো বসিয়ে দিই আগে, দশটা বাজতে চললো, বুঝতে পারছো? মানে কখন আমি চলে আসতাম, কখন চলে আসতাম, আমার এতক্ষণে অর্ধেক আমার হয়ে যেত রান্না বান্না, কি বলবো বলো। ঠিক আছে চলো শুরু করে দিই এবার, নাহলে হবে না, তাড়াতাড়ি করে নিই, তাড়াতাড়ি করলে তাড়াতাড়ি হয়ে যাবে। ছেলে তো আজকে ওইখানেই সারাদিন থাকবে, ঠিক আছে। আবার আসছি পরে। দেখো আমরা কোথায় এসেছি, কোন বাঁশ বাগানের ভিতরে। দেখো দেখেছো কোথায় বাঁশবাগান? এখন যাচ্ছে বাঁশবাগানের ভিতর দিয়ে। দেখো কি বাঁশবাগান, যেখানে যাচ্ছি সেখানে এখান দিয়ে যেতে হবে, এইখান দিয়ে যেতে হবে। দেখো বেশ ভালো লাগছে, বেশ গ্রাম গ্রাম, কি সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে, দারুণ। ওই যে আমার বড় যে পিছনে আসছে, এই যে সাইকেলে করে চলে আসলাম।
ও ওই রাস্তাটা ঘুরে ঘুরে।
এবার ওই যে মেন রাস্তাটা, বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 ওই রাস্তাটা।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, আমি যাচ্ছি,
আচ্ছা দেখি।
চলো। এই যে পেছনে বসে চলে এসছি সাইকেলের।
আচ্ছা এই জায়গাটার নাম কি?
কি জানি জানি না, মিরপুর, মিরপুর,
হ্যাঁ মিরপুরই হবে। হ্যাঁ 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 ওই দেখো মুসলমান অনেক, মানে মিরপুরই হবে।
মিরপুর, হ্যাঁ মিরপুরই হবে।
কিন্তু এখানে গেলে লোকেশনটা মানে কি অ্যাড্রেসটা জানি।
বেশ ভালো লাগছে না গো?
হ্যাঁ
অশোক বলো না বাঁশবাগানে ওখান দিয়ে যেতে হবে, ঠিকই বলেছে কিন্তু রাস্তাটা।
হ্যাঁ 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 খেয়ালি সঙ্গ থেকে ওই দিকে ওই ধরো কি বলে যে এরকম কি দিদির বাড়ির দিকে যাবে না, ও আর বাঁদিকে ঢুকবে, ওখানে বাঁশবাগান পড়বে, যে এরকম চাপড়া বারোটা এরকম মেন রোডই পড়বে।
না, বাঁদিকে ঢুকে যাবে, ওখান থেকে সোজা বাঁদিকে একটা পুকুর পড়বে, ঠিকই তো বলেছে গো। হ্যাঁ যাও,
এই তো মানে দাদা ভাই জিজ্ঞাসা
ঠিক আছে, দেখছি। এই যে আমরা উঠে আসলাম, কি সুন্দর লাগছে একদম, পুরো আমাদের মতন গ্যাঞ্জাম না, পুরো ফাঁকা গ্রাম পুরো।
পুরো গ্রাম একদম, মানে আয়ুর্বেদের হসপিটাল।
হ্যাঁ কোন এটা
এই যে এই যে এই তো
খারাপ না গো, আয়ুর্বেদিক যে ভালো তো এখানে।
কি
ওই যে
ওই তো ওই যে কারখানা, ওই যে সব দেখা যাচ্ছে, ওই সোফা উপা সব।
দেখা যাচ্ছে হয়তো,
ও মা, চলো তো একটু ওই দিকটা যাবো তো এমনি ঘুরতে ঘুরতে।
বলে কি একটু ঘুরতে ঘুরতে যাবো।
হ্যাঁ একটু ওই দিকটা যাবো তো, মানে তোমার কি আছে ওই দিকটা দেখে।
আমার বরের গ্রাম সাইড খুব পছন্দ, ভীষণ পছন্দ, আমারও সত্যি পছন্দ, আমারও খুব পছন্দ।
কোনোদিন আমি যাইনি, কোনোদিন আমি যাইনি গ্রামে।
বাবা এই যে ছেলেকে যখন নিয়ে গেলাম ইউনিভার্সিটিতে বারাসাতে, ওখানেও কি গ্রাম গ্রাম, ছেলে পরীক্ষা ওখানে সব কম্পিটিশান হচ্ছিলো, আর আমরা দুজনে মিলে ঘুরতে বেরিয়ে গেছি। আমি জানি অনেক দেরি হবে। এই দেখো রান্না কিন্তু হয়নি, রান্না করতে করতে অর্ধেক করতে করতে চলে এসেছি, কিন্তু গিয়ে আবার রান্না করতে হবে, শুধু ডিমের ঝোল করবো তো ব্যাস, আর কিছু করবো না। ওই জন্য আগে বলছি চলো, ওই দেখো কারখানাটা, ঠিক আছে চলো দেখি।
এক মিনিট দাদা, এটা ধরো তো।
হুম
প্লিজ কোনো ছবি তোলা যাবে না।
ও আচ্ছা আচ্ছা, যেরকম করছি মানে ছবি তোলা যাবে না।
কাউকে দেখালে ভিডিও করতে দেবে।
এটা দেখো তো কিরকম, তোমার যদি মন মতো হয়।
এটা
এর এই অন্য কালার আছে বলছি, ওই যে ওই লাইট, ওই লাইট কালার আছে, ওই যেটা দেখালাম
আর অন্য কালারটাই কি হবে? কোনটা দেখি?
এই যে এই যে এটা
আচ্ছা,
এই কালার।
মানে নেব।
দেখেন, দেখাশোনা কোনো ব্যাপার না, দেখলেই যে নিতে হবে কোনো ব্যাপার না।
লাইট সিস্টেম নেই, লাইট ছিল বলে।
লাইট লাইট সিস্টেম এগুলো আছে, এই একুশ হাজার যেগুলো লাইট সিস্টেম আছে, এই লাইট খোলা আছে, এটা এই
হ্যাঁ, আলমারিগুলো।
এটা দেখি। হুম, আচ্ছা, তিনটাই খুলেন একসাথে নাকি?
হুম,
ঠিক আছে।
কিরকম এগুলোর দাম আছে?
ওইটা এটা কুড়ি হাজার পাঁচশো, কুড়ি হাজার পাঁচশো।
কুড়ি পাঁচশো।
ওই।
দেখো আমরা কোথায় এসেছি, কি সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর, দেখো কি সুন্দর লাগছে। চারিদিকে জমি জমি জমি, কত সুন্দর গাছপালা লাগিয়েছে। এই দেখো কত সুন্দর বাঁশবাগান, দেখো কত সুন্দর জায়গা, কত সুন্দর। আমরা এখানে এসে দেখো কি রোদ, রোদের মধ্যে এখানে চলে এসেছি। দেখো খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো তোমাদের সঙ্গে আর তো কোনো কিছু শেয়ার করতে পারিনি। ওখান থেকে এসে রান্না বান্না করেছি, আজকে খেতে খেতে সাড়ে তিনটে পৌনে চারটে বেজেছে। যাই হোক, ওখান থেকে এসে ভাত টাত করেছি, ডিমের ঝোল টোল করেছি, করে তারপরে তো ঘর দুয়ার সব পয় পরিষ্কার করে টোরে তারপরে স্নান টান করা। আমার বর আবার আবার এসে স্নান টান করলো। ওই তারপরে মাছের এত সব তেল টেল এনেছি আসার পথে, সব ওগুলোকে ধোয়া পাকলা করে রাখতে রাখতে আজকে অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি। যাই হোক ওই করে তারপরে খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছি। আমার বর তো আবার ছেলেকে আনতে গেছে, পিকনিক করেছিল, ছেলে ফোন করেছে বাবা আমাদের পিকনিক হয়ে গেছে তাহলে আসো। তারপর আমার বর গেল, আবার ছেলেকে গিয়ে নিয়ে আসলো। এবার পিকনিকে অনেক ছবি টবি সব তোলাতুলি হয়েছে, আনন্দ করেছি, খুব আনন্দ হয়েছে। আর অঢেল খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া আনলিমিটেড খাওয়া দাওয়া। বলছে ছেলে বলছে মা আমি লাস্টে খেতে পাচ্ছি না, আনলিমিটেড খাওয়া দাওয়া, যেমন মানে টিফিন থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু পুরো যা চাও। বলছে ফিশ ফ্রাই আমি এখানে এত ভালোবাসি, একটা ফিশ ফ্রাই খেয়ে আমার পেট ভরে গেছে। বলে এত সুন্দর খাওয়া দাওয়া করেছে প্রচুর। ওই যে চিকেন পকোড়া টোকোড়া আগে খেয়ে নিয়েছে সব, ওই জন্য পেটটা ভরিয়ে দিয়েছে। যাই হোক বলছে খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে, অনেক ছবি টবি স্যারদের সঙ্গে তুলেছে, ভিডিও টিডিও করে এসে পুরো দুর্বল ক্লান্ত হয়ে গেছে। এই যে শুয়ে পড়েছে এখানে একটু এসে, বলছে আমি আর পাচ্ছি না, গা হাত পাগুলো প্রচণ্ড ইয়ে করা।
অনেক দিন বাদে খুব আনন্দ হয়েছে বাবা, খুব আনন্দ হয়েছে।
হুম
হুম, খুব আনন্দ টানন্দ করেছে, খাওয়া দাওয়া খুব সুন্দর। রান্না বান্না কিরকম হয়েছে?
হুম, খুব ভালো আছে। সব থেকে ভালো ফুলকপির রোস্ট।
কেন মাংস ভালো হয়নি?
মাংস একটু সেদ্ধ হতো।
মাংসটা রান্না বান্না কি ওখানেই করছিল সবাই?
হ্যাঁ। হ্যাঁ,
ও,
সামনে।
ফুলকপি কি দিয়ে করেছিল? চিংড়ি মাছ দিয়ে?
না, রোস্ট।
আচ্ছা, আর মাছের কালিয়া?
হুম, ভালো হয়েছিল। আমি তো একটা খেয়েছি মাছ।
আর হ্যাঁ, যাই হোক, বলছে খুব ভালো খাওয়া দাওয়া, খুব সুন্দর, আনলিমিটেড খেয়েছে খুব, মানে কোনো এই যে একটু একটু করে দেওয়া বলে ওইসব নেই, খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে, আমি ভালো হয়েছে। এই তো স্কুল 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 তো শেষ, সব বন্ধু বান্ধব বন্ধু বান্ধব সব যে যার মতন সব ছেন্না ছাড়া হয়ে যাবে, কে কোথায় এখন ভর্তি হবে তার নেই। ঠিক আছে, যা গিয়ে করে আয়, একটু আনন্দ ফুর্তি করে আয়, যা। এই তো আবার স্কুলে পরীক্ষা আরম্ভ হয়ে যাবে আবার কবে। আর যেই স্যারের কাছে পড়ে সেই স্যার তো ভীষণ ভালো, উনি খুব এসব ভালোবাসে। ঠিক আছে, চলো এবার আমার বর আসুক, জল তেষ্টাও পেয়ে গেছে, আজকে জল আনা হয়নি সারা দিন, ওই আমরাও গেছিলাম ওইদিকে, খুব ব্যস্ত হয়ে পড়েছি। ঠিক আছে, আবার পরে আসছি।
থাকেনি।
পেট ভরে গেছে আবার। দেখো ঠাকুরের প্রসাদ খাচ্ছি। আমাদের এখানে উৎসব হয়েছিল অনুকূল ঠাকুরের, সে প্রসাদ দিয়েছে খিচুড়ি ভোগ। এবার আমি খিচুড়ি ভোগ খেয়েছি, আমি তো আর কিচ্ছু খাবো না রাত্রেবেলা, ছেলেও কিচ্ছু খেলো না। তখন আমাকে বললো তাহলে রুটি করো, রুটি দিয়ে গুড় দিয়ে খাবো। এই যে রুটি করে দিলাম, ওই যে হটপটে রুটি দিয়ে গুড় দিয়ে খেলো, এটা এ খেলো, শাশুড়িও খেলো রুটি দিয়ে গুড়, আমি খেলাম খিচুড়ি, আর আমার ছেলে কিচ্ছু খেলো না। মানে ওখানে এত খাইয়েছে, মানে প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া হয়েছে। ছেলে বলছে না মা আর কিচ্ছু খাবো না, থাক আর থাক, আমিও ছেড়ে দিলাম রাতেরবেলা তো আমি কিচ্ছু খাওয়ালাম না, ঠিক আছে। কিন্তু আমি আর খিচুড়ি খেতে পাচ্ছি না। এটাকে আবার গরম করলাম, ঠান্ডা হয়ে গেছিলো, মাইক্রো ওভেনে একটুখানি গরম করলাম এক মিনিটের মতন, পুরো গরম খিচুড়ি হয়ে গেছে। যাও চলে যাও, জল নিয়ে এসো। হ্যাঁ
জল, হ্যাঁ, ওই তো।
আর খেতে পারলাম না, মানে অনেক কষ্ট করে খেলাম, আর এইটুকুনি আমার জায়গা যাচ্ছে না, এটা রেখে দেবো, নষ্ট করবো না, কালকে একটু মাইক্রো ওভেনে দিয়ে দেবো, গরম করে নেবো, হয়ে যাবে। এটা এখনই মাইক্রো ওভেনে ঢুকিয়ে রেখে দিচ্ছি, কালকে একটুখানি দেবো, ব্যাস হয়ে যাবে। এই যে কেমন খেলো রুটি গুড়, ও তো তোমাকে দেখছে না।
দারুণ,
এই দেখো, এই দেখো মুখখানা বের করে রয়েছে।
খুব ভালো করে,
কেমন খেয়েছে?
খুব ভালো করে রুটি আর গুড়।
হ্যাঁ খুব ভালো খেয়েছে রুটি গুড়। সব হয়ে গেলো রান্না বান্না যা করেছিলাম, ডিমের ঝোল টোল সব পড়ে রয়েছে, কালকে পুঁই শাক টাক ছিল সব পড়ে রয়েছে। আবার আজকে এতখানি সব বাজার, কি বলবো জানি না আবার কালকে কি রান্না হবে। কালকে তো ছুটি আছে আমার বরের, কালকে ছাব্বিশে জানুয়ারি, কালকে ছুটি আছে, বুঝলে।
আচ্ছা তো অশোকেরও তো ছুটি। ও অত এমনি সোমবার তো ছুটি।
হ্যাঁ হ্যাঁ সোমবার ছুটি, একটুখানি নিয়ে আসো না গো হটপটটা, হটপট হটপটের মধ্যে রুটিগুলো রেখেছো?
যাও যাও যাও। হ্যাঁ অশোকের মারে দেবো।
হ্যাঁ আর খেতে পাচ্ছি না, এতটা থাক রেখে দিই দুপুরবেলা। বাবা এই যে লাল শাকগুলিকে বাইরে রেখে দিয়েছি, ফ্রিজে আমার আর একটুও জায়গা নেই। তোমাদের না দেখালে তোমরা বুঝবে না, আমার ফ্রিজের মধ্যে একটু কোনো জায়গা নেই। সবজি বাজার টাজার থেকে শুরু করে মাছে টাছে পুরো ভর্তি প্যাকড আপ। এখন ব্রাশটা কি করেছি, কালকে রান্না করবো ওইগুলোকে, লাল শাকগুলোকে বাইরে মুখগুলোকে খুলে, এই দেখো লাল শাক রেখে দিয়েছি।
হুম দেখি
দেখো ফ্রিজের মধ্যে সমস্ত কিছু সবজি বাজার ভর্তি। এদিকে দেখো ফ্রিজের মধ্যে সমস্ত রান্না, দেখো আমি কোথায় কি রাখবো, ডোরের মধ্যে বক্সের মধ্যে দেখো ভর্তি সব। এই যে শাক পাতা থেকে কফি থেকে শুরু করে এখানে ভর্তি, এখানে থাই, এখানে এখানে সব ভর্তি। দেখো আমি কি কোথায় রাখবো আমার পুরো। এই জন্য কি করব এখন, এই শাক পাতাগুলোকে সব এখানে রেখেছি। এই যে এখানে লাল শাক, এখানে পালং শাক, বাইরেই থাকুক, ছড়িয়ে রেখেছি তো। এই বেগুন পোড়া খাবে, দেখো বেগুন এনেছে, দেখো কত বড় বেগুন, এটা বেগুন পোড়া খাবে, দুখানা নিয়ে এসছে মোটা মোটা। এখানে সব পেঁয়াজ, এ দেখো টমেটো, জায়গা নেই আর রাখার ফ্রিজে, ভর্তি টমেটো। বলো কি করব, এই জন্য এখানে সব এম করে রেখে দিয়েছি। কালকে যা ব্যবস্থা করার করবো। এই যে লাল শাক টাকগুলোকে সব এভাবে রেখে দিয়েছি, সকালবেলা সব জলের মধ্যে ভিজিয়ে দেবো, বালতির মধ্যে পুরো আরও টাটকা হয়ে যাবে, একদম তরতাজা। আর থাক ওরকমই বাইরে থাক, কিছু করার নেই আর। ফ্রিজে জায়গা নেই, কোথায় রাখবো বুঝলে? এই হয়েছে ব্যাপার। সবার খাওয়া মোটামুটি হয়ে গেল। রুটি আমি তো খাবোই না রুটি, আমার ছেলেও তো খাবে না, এদেরকে করে দিলাম, এরা রুটিটা খেয়ে নিল ব্যাস। আর জিনিসপত্র সব ভিতরে ঢুকিয়ে দিলাম, আর জায়গা নেই ফ্রিজে, কিচ্ছু রাখার মতন আর জায়গা একটুও নিতেই হবে এটা।
হ্যাঁ কবে যাবো?
আরে মাইক্রো ওভেনে পাওয়া যায়?
কালকে চলো। না না মাইক হবে না, কালকে চলো তাহলে।
আর এইটার একটা আর এসির একটা।
কালকে যাবো।
কালকে যাবে? আর একটা নিচে বিপ্লবের দোকানে পাওয়া যাবে না গো স্টিলের? ওর দোকানেই মনে পাওয়া যাবে।
কি বেলুন চাই কি?
হুম।
হবে হয়তো দেখতে।
ঠিক আছে, হ্যাঁ ওকে ছেলেকে বলো বালিশ টালিশগুলো ঠিক করতে, বিছনাটা করতে, ঠিক আছে।
কালকে
আমার আর শরীরটা দিচ্ছে না, দুপুর একটু ঘুমায়নি, ছেলে কখন আসবে ছেলে কখন আসবে। আমার বড়রও তাই, আমার বর তো খেয়ে দিয়ে ফোন পাশে রেখেছে, ছেলে যদি ফোন করে, ছেলে যদি ফোন করে যদি ওখানে এসে দাঁড়িয়ে থাকে তখন কী হবে, এই করে খেতে বসেছে পর্যন্ত ফোনটাকে পাশে রেখে, এই মনে ছেলে ফোন করবে। কোনো রকমে খেয়েছে, খেয়ে দিয়েই আগে জামাটা প্যান্ট পরে ফেলেছে, জামা প্যান্ট পরেই আগে ছেলেকে ফোন করেছে। তখন বললো হ্যাঁ বাবা আমরা এক্ষুনি বেরোবো, শুধু বলেছে বেরোবো, আমার বর আগে থেকে হাজির। এক ঘন্টা প্ল্যাটফর্মে গিয়ে বসে রয়েছে, ছেলে যদি চলে আসে, ছেলে যদি চলে আসে করে এক ঘন্টা, তারপরে ছেলেরা আসলো, আবার ছেলেকে নিয়ে ট্রেনে করে বাড়িতে আসলো। বুঝতে পারছো কী অবস্থা? মানে একটু যদি একাও যদি এসে ওখানে বসে থাকে কী হবে কী হবে। আমার থেকে জানি এখন আমার বরের বেশি এখন টেনশনটা ধরেছে, কি বলবো বল, বুঝলে? এ হয়েছে ব্যাপার। যাই হোক, ছেলে খুব ভালো আনন্দ করেছে, খুব মজা করেছে। কোথাও তো যেতে পারে না পড়া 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 করার জন্য। এই তো সামনেই পরীক্ষা আরম্ভ হয়ে যাচ্ছে, ব্যাস আর কারোর সঙ্গে কারোর মোটামুটি আর কোনো দেখা সাক্ষাৎ হবে না, ঠিক আছে। উফ, আজকে তো আমি গেলাম যেখানে সব জিনিসপত্র দেখবার জন্য, তোমাদের তো বলাই হয়নি, দেখে আসলাম, পছন্দ হয়েছে, কিন্তু আমি এখন নেব না, এই মুহূর্তে আমি নেবো না এখন। বলছে এর থেকে আরও ভালো, আমি আর যেটা আমি পছন্দ করেছিলাম, মানে আমার পছন্দ যেটা, মানে আমি করে গেছিলাম যে এরকমই নেবো, কিন্তু সেরকম জিনিসটা নেই। আয়নাটা কাচ ঘোরানো থাকবে, এই থাকবে, ওই জিনিসটা দেখলাম পেলাম না। ওর পরিবর্তে অন্য জিনিস যেটা আমি পছন্দ সেটার দাম কম, আর যেটা দেখে আসলাম সেটার দামটা একটু বেশি। আমার বর বললো ছেড়ে দাও, আর কটা দিন যাক। আমি ঠিক আছে, আমি এখন নেবো না, আমি পুজোর সময় নেবো। দেখে দেখে আসলাম, পুজোর সময় নেবো, আমার খুব ইচ্ছা আছে। তিন পাল্টার যে আলমারিগুলো এখন বেরিয়েছে খুব সুন্দর, মোটা গেজের একদম পুরো পোক্ত, ওই একটা নিতে হবে আমার। আমার জামা কাপড় আর ধরছে না দুটো আলমারিতে, আর একটা কিনতে হবে। আমি ওই একটা কিনবো, এটা আমার ইচ্ছা আছে। এখন না, সেটা পুজো আসুক তারপরে। কারণ এর মধ্যে এত কিছু জিনিস কেনা হলো, এই গিজার আনা হলো, ওয়াশিং মেশিন আনা হলো, মাইক্রো ওভেন আনা হলো, মানে প্রচুর কাজ গেছে। উপরে ট্যাঙ্কি ট্যাঙ্কি বসানো তো প্রচুর প্রচুর কাজ গেছে। তাই জন্য একটুখানি আমি দেখে আসলাম, ওনাদেরকে বললাম যে এরকম থাকবে তো, বলছে হ্যাঁ যখন খুশি আসবেন তখনই পাবেন, ঠিক আছে। এই হয়েছে, গেলাম। আর ওখান থেকে এসে আর তোমাদের সাথে কথা বলার মতো টাইম ছিল না, তখন একটা দশ পনেরো বাজে। এসে সঙ্গে সঙ্গে আমি রান্না বসিয়ে দিয়েছি, তাও তো আজকে খেতে খেতে কত বেলা হয়ে গেছে, কি করবো আর, ঠিক আছে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন রাখছি, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।